আসসালামু আলাইকুম সম্মানিত ভাই, দর্শনা ইঞ্জিনিয়ারের পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমরা প্রতিদিনের ন্যায় আপনাদের সামনে আজকেও একটা মেশিন নিয়ে উপস্থিত হয়েছি। এটা হচ্ছে চৈতি কোম্পানি দুই নম্বর হলার উপর দিয়ে করা বেরোবে। খুবই সুন্দর একটি মেশিন চৈতি কোম্পানির, ইন্ডিয়ান চৈতি কোম্পানির সবচেয়ে দুই নম্বর হলার, খুবই ভালো একটি হলার মেশিন আমরা আপনাদের উপস্থাপন করছি। দুই নম্বর এটা তিন জালি বৈশিষ্ট্য। এটা চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মণ ধান আপনারা, তার বেশি ধান আপনারা ঘন্টায় বাহির করতে পারবেন। খুবই ভালো একটা মেশিন চৈতি কোম্পানি দুই নম্বর হলার। দেখেন আমরা সব কিছু দেখাই দিচ্ছি, ওপর দিয়ে করা বেরোবে। খুবই সুন্দর একটি মেশিন, দুই নম্বর হলার এবং বিদ্যুৎ সাশ্রয়ী। আপনাদের আগে যা বিদ্যুৎ হতো তার অর্ধেক বিদ্যুৎ খরচে আপনারা ব্যবসা করতে পারবেন। এই ব্যবসার জন্য খুবই ভালো একটা মেশিন চৈতি কোম্পানি। দেখেন অরিজিনাল ইন্ডিয়ান চৈতি কোম্পানির মেশিন, দেখেন খুবই সুন্দর আমরা দেখাচ্ছি। এর সাথে দেখেন কত বড় হপার দিয়ে আছে, হপার সহ খুবই একটি ভালো মেশিন। তো এই মেশিনগুলো যারা নিতে ইচ্ছুক তারা আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করুন। আমাদের লোকেশন চুয়াডাঙ্গা জেলা, দর্শনা বাস স্ট্যান্ড, পল্লী বিদ্যুৎ অফিস সংলগ্ন দর্শনা, চুয়াডাঙ্গা। আমাদের কাছে আরও বিভিন্ন কৃষি যন্ত্রপাতি আছে, ধান মাড়াই, ভুট্টা মাড়াই সহ আমাদের কাছে বিভিন্ন রকম ভুট্টা মাড়াই, ঘাস কাটা মেশিন, জাতি মেশিন সহ বিভিন্ন রকম কৃষি যন্ত্রপাতি আমরা ব্যবহার করে থাকি। তো আমাদের কাছে যারা এই মেশিনগুলো নিতে ইচ্ছুক, আমরা সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিসের মাধ্যমে মেশিনগুলো ডেলিভারি দিয়ে থাকি। তাই আর দেরি না করে এখনই আমাদের স্ক্রিনে থাকা নম্বরে যোগাযোগ করুন এবং যারা সরাসরি আসতে চান তারা আমাদের লোকেশন চুয়াডাঙ্গা, হ্যাঁ হ্যাঁ জেলা দর্শনা বাস স্ট্যান্ড, দর্শনা। আচ্ছা যাও, আমি আছি, এখন তুলে দেবা। হ্যাঁ হ্যাঁ। তো যারা এই মেশিনগুলো নিতে ইচ্ছুক তারা আমাদের স্ক্রিনে থাকা নম্বরে যোগাযোগ করুন। আমাদের লোকেশন দর্শনা বাস স্ট্যান্ড, পল্লী বিদ্যুৎ অফিস সংলগ্ন দর্শনা, চুয়াডাঙ্গা। তাই আর দেরি না করে এখনই আপনারা আমাদের সাথে যোগাযোগ করে এই মেশিনগুলো সরাসরি এ করতে পারেন। আমাদের কাছে আরও বড় ভুট্টা মাড়াই মেশিন আছে, ফ্যান সহ এই সহ সব রকম মেশিন আছে। এই মেশিনগুলো যারা নিতে ইচ্ছুক তারা আমাদের স্ক্রিনে থাকা নম্বরে যোগাযোগ করুন। আমাদের লোকেশন চুয়াডাঙ্গা জেলা, দর্শনা বাস স্ট্যান্ড, পল্লী বিদ্যুৎ অফিস সংলগ্ন দর্শনা, চুয়াডাঙ্গা।